Faridpur ৪ আসনের সীমানা পুনর্বহালের দাবিতে মঙ্গলবারও উত্তপ্ত হয়ে ওঠে ফরিদপুর। ভাঙ্গা গোল চত্বরে মহাসড়কে গাছের গুঁড়ি ফেলে এক ঘণ্টা আটকে রাখা হয় ঢাকা বরিশাল খুলনা মহাসড়ক। পরে মহাসড়কের দুই পাশে অবস্থান নেন স্থানীয়রা। পরিস্থিতি মোকাবেলায় কঠোর অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী, মোড়ে মোড়ে অবস্থান নেয় পুলিশ, র্যাব ও সেনাবাহিনী।
এই দাবির সাথে কিন্তু আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা এর জন্য দায়ী না, এর সমাধান আমরা দিতেও পারবো না। কিন্তু কালকে তারা আমাদেরকে ব্লেম করে আমাদের উপর চড়াও হয়েছিল।
ফরিদপুর ৪ আসন থেকে আলগি ও হামিরদি ইউনিয়ন ফরিদপুর ২ আসনে যুক্ত করে আসন পুনর্বিন্যাস করে নির্বাচন কমিশন। এর প্রতিবাদে আন্দোলনে নামে ভাঙ্গাবাসী। সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচির তৃতীয় দিন দুপুরে জেলা প্রশাসক জানান, ইউনিয়ন দুটি পূর্বের আসনে ফিরিয়ে দিতে ইসিকে চিঠি দিয়েছেন তিনি।
রিটের নিষ্পত্তি হবে এবং ২১ তারিখে হিয়ারিং আছে। মহাসড়ককে আমরা নিরবিচ্ছিন্নভাবে যান চলাচলের উপযোগী রাখবো।
আশ্বাসের পরিপ্রেক্ষিতে শনিবার পর্যন্ত আন্দোলন স্থগিত করেন স্থানীয়রা। এর মধ্যে ফরিদপুর ৪ আসনে আলগি ও হামিরদি ইউনিয়ন ফিরিয়ে না দিলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
নগরকান্দা সালতার সাথে আমরা থাকবো না, আমরা আগে যেভাবে ছি সেভাবেই থাকবো।
আমাদের দাবি যদি মাইনে নেয় তাইলে আমাদের কোনো আন্দোলন নাই।
ভাঙ্গায় আন্দোলনকে ঘিরে ভাঙচুর ও হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেন বিএনপি ও এনসিপির নেতাকর্মীরা।
সাবেক এমপি সাহেব একটি ভিডিও কলের মাধ্যমে তার লোকজন দিয়ে গোপালগঞ্জের মতো ভাঙ্গাকে অস্থির করে।
যারা এই হামলা করেছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি।
এদিকে বাগেরহাটে ৪টি আসন বহালের দাবিতে জেলা নির্বাচন অফিস ঘেরাও কর্মসূচি করেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা।
জনগণের দুর্ভোগের কথা চিন্তা করে আমরা কিন্তু হরতাল, 2 দিনের হরতাল যে ছিল তুলে নিয়েছি।
সিইসি থেকে এমন কোনো আশ্বাস আমরা পাইনি, যার কারণে আমরা আইনি প্রক্রিয়া যেতে বাধ্য হয়েছি।
ফরিদপুর ৪ আসনের সীমানা পুনর্বহাল এবং বাগেরহাটে ৪টি আসন বহাল চেয়ে রিট করা হয়েছে। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।